আমিনুল ইসলাম বুলবুল বোর্ড সভাপতি হয়ে এসে অ্যাওয়ার্ড নাইট আয়োজনের ঘোষণা দিলেও আপাতত এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিসিবি। আগামী সভাতেই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে ক্রিকেট বোর্ড। জানা গেছে, এই আয়োজনের দায়িত্ব পড়তে পারে বিসিবির আগামী কমিটির ওপর। এজন্য সাবেক ক্রিকেটার, গণমাধ্যম কর্মী সহ গঠন করা হতে পারে একটা জুরি বোর্ডও।
ক্রিকেট ক্যারিয়ারে সাকিব মাশরাফি অ্যাওয়ার্ড তো কম পাননি, তবুও বাংলাদেশ ক্রিকেটের দুই কিংবদন্তির মুখের হাসি বলে দিচ্ছে একটা ক্রীড়া সাংবাদিক সংগঠন আয়োজিত অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়ে তারা কতখানি খুশি। স্বীকৃতি পেতে কার না ভালো লাগে। বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যেদিন বিসিবির অ্যাওয়ার্ড নাইট আয়োজনের ঘোষণা দিয়েছিলেন, সেদিন থেকেই আলোচনা শুরু হয়েছিল। গত দুই দশক ধরে যারা বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করেছেন তাদের কিভাবে স্বীকৃতি দেবে বিসিবি, কেননা গত বিশ বছর ধরে বিসিবির অ্যাওয়ার্ড নাইট তো হয়নি। শুধু তাই না, আরেকটা ব্যাপার নিয়েও বিতর্ক ছিল। জানা গেছে পুরস্কারের ক্যাটাগরি নিয়েও ক্রিকেটারদের মধ্যে অসন্তুষ্টি ছিল। কোন পদ্ধতিতে ক্রিকেটারদের পুরস্কৃত করা হবে, কোন groundsman, team boy, physio, trainer, coach, এমনকি কোন সাংবাদিক পুরস্কার পাবেন সেই পদ্ধতি নিয়েও ছিল শঙ্কা। শেষমেশ এত এত বিতর্ক এড়াতেই আপাতত অ্যাওয়ার্ড নাইট আয়োজনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিসিবি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আয়োজনের কথা থাকলেও তা হচ্ছে না। আগামী বোর্ড সভাতেই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে ক্রিকেট বোর্ড। জানা গেছে এই আয়োজনের দায়িত্ব পড়তে পারে বিসিবির আগামী কমিটির উপর। এজন্য সাবেক ক্রিকেটার, গণমাধ্যম কর্মী সহ গঠন করা হতে পারে একটা জুরি বোর্ডও। তবে প্রশ্ন ওঠে, সভাপতি হয়ে গুটি কয়েক নতুন যে ইনিশিয়েটিভ আমিনুল ইসলাম বুলবুল নিয়েছিলেন অ্যাওয়ার্ড নাইট আয়োজন, তার মধ্যে একটা বিতর্কের জন্যেই যেহেতু এই আয়োজন থেকে সরে আসার চিন্তা, এই ভাবনা কেন ঘোষণা দেওয়ার আগে আসেনি? নাকি এটাও বাংলা ওই প্রবাদের মতো, চোর পালালে বুদ্ধি বাড়ে? Afnan Piyal, Jamuna sports, Dhaka.